আসসালামু আলাইকুম গাইস, Faruk Lifestyle Vlogs চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে যাচ্ছি একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিওটা থাকবে এক দুই ভাই কামারের গল্প। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা স্ক্রিনে যে দুইজন আপনার এখানে কর্মকারের কাজ করছে দেখতে পাচ্ছেন গাইস, এনারা হচ্ছে সাধারণত কর্মকার হয় হচ্ছে হিন্দু সম্প্রদায়ের, কিন্তু আসলে তা নয়। এনারা দুই ভাই হচ্ছে মুসলমান সম্প্রদায় এবং দুই ভাই। ওনাদের বয়স, একজনের বয়স 68 বছর আর একজনের 72 বছর, অর্থাৎ গড় এভারেজে প্রায় 70 বছর বয়সের ঊর্ধ্বে দুই বৃদ্ধ মানুষ। কিন্তু ওনারা এখনও বিক্রি করেন না, ওনারা তাদের নিজের কর্ম করে খাচ্ছেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা উপার্জন করছেন। সবচেয়ে বড় বিষয় হলো তারা প্রায় 35 বছর যাবৎ এই পেশার সাথে তারা জড়িত। তারা দিনে এই পরিশ্রম করে রোজগার করে তাদের সংসার চালায়। আর একটা মজার বিষয় হলো বর্তমান সমাজে ভাই ভাই বিরোধ এবং অনেক সমস্যার সমাধান হয়, গ্যামজাম ফাসাদ বিভিন্নভাবে হয়, কিন্তু আসলে আমি দেখলাম দুই ভাইয়ের ভিতরে কত মিল। দুই ভাই কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি বাড়ি করতেছে, তাদের কাজ করতেছে, কিন্তু দুই ভাইয়ের ভিতরে কোনোদিন নাকি কোথাও কাটাকাটি হয়নি। এরকমই বলছে যে আমরা দুই ভাই একসাথে কাজ করি। বিগত দিনে ওনারা প্রায় 25 থেকে 28 বছর ওনারা বিভিন্ন অন্যের কারখানায় কাজ করছে। এখন ছোট পরিসরে একটা কারখানা দিয়ে ওনারা দুই ভাই কাজ করতেছে। তা আসলে বিষয়টা আপনাদের সাথে এই জন্য শেয়ার করছি যে ভাই ভাই এত মিল, তাদের বয়স 70 আপ হয়ে গেছে, তারপরেও তারা এই পরিশ্রম করছে। অনেকেই এই বয়সে আপনার পরিশ্রম করতে পারে না এবং যে কর্মকারের যে কাজ করতে গেলে যে শক্তি লাগে তা ওনাদের ভিতরে আমি দেখতে পেয়েছি। তাই আপনাদের ভিডিওর সাথে ওনাদের ফেসটা আপনাদের সামনে আমি উঠাই ধরলাম না। ওনার দুইজন মুসলমান কামার। আসলে সাধারণত এই কামার কিন্তু হয় হচ্ছে আপনার হিন্দু সম্প্রদায়ের বা অন্য সম্প্রদায়ের, কিন্তু আমার জীবনে প্রথম দেখা এই হলো মুসলমান আর কর্মকারের আর কর্মকার। তা আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে আপনাদের ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।